বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার সিধা হইছে পানি তো আর থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না। আমার যে কথা, আমার টাঙ্কি তো একই কথা, ঠিকই তো, টাঙ্কি তো আমারই, আমার ছাদের উপর যে ট্যাঙ্কিটা আমার না, এটা কি অন্য কারো নাকি? তো পাবলিক ওইভাবে বলেছে। আসলে পাবলিকগুলো কিছু কিছু দুষ্টু পাবলিক আছে, তারা আবার অন্য মাইন্ডে নেয়, কিন্তু অন্য মাইন্ডে নেওয়ার কিছু নেই, টাঙ্কি তো আমারই, ঠিকই তো আছে। সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা। জান্নাত তো এটা গেছে, আর আমি গেছি হচ্ছে সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না। আমি এটা সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে পানি তো আর থাকে না, ছিদ্র আটকাও তাড়াতাড়ি দূরে কোথাও যাইও না।
তেলা।
জান্নাত তোহার না, সরি, এটা হচ্ছে জেফারের গান। আর সবার আগে জেফার যখন গিয়েছি তখন আমার মনে হলো যে ঠিক আছে, এটা যেহেতু মানুষ নেগেটিভ মাইন্ডে নেয়নি, সব পাবলিক হচ্ছে এটা পজিটিভলি নিয়ে নিয়েছে, তো আমার দরকার যে একটা গান রেকর্ডিং করা, যেহেতু আমি মোটামুটি ভালো গান গাইতেও পারি, সবাই আমাকে উৎসাহ দেয়, তো এর জন্য হচ্ছে জান্নাত তোহাদের আগে হচ্ছে আমরা গানটা রেকর্ডিং করছি। বিশ্বাস করবেন কিনা জানি না, ডেটও দেওয়া আছে। আপনি হচ্ছে ফেসবুকে, আমি যেদিন গান রেকর্ডিং করেছি না, ওই দিনই হচ্ছে আমি ভিডিও ছেড়ে দিছি, মানে ছেড়ে দিছি বলতে একটু শর্ট করে ছাড়ছি, ওই গানের শর্ট করে ছাড়ছি। 2 দিন পরে দেখি যে জান্নাত তোহারাও এটা নিয়ে গান বের করে ফেলছে। খালি হচ্ছে আমাদের গানটা একটু লেট করে রিলিজ হয়েছে, কারণ
জান্নাত তোহা কি গানটা ছিল একটু যদি দুই লাইন শোনাইতেন।
জান্নাত তো, হ্যাঁ জান্নাত তোহারাও গাইছে, বাট হিরো আলমের মতো কোনো মতে গাইছে। আর আমি যেটা গাইছি সেটা হচ্ছে প্রফেশনালি, হ্যাঁ মিউজিক টিউজিক দিয়ে।
আপনি কোনটা গাইছেন, জান্নাত তোহা কোনটা গাইছে একটু গাইতে হবে।
জান্নাত তোহা গাইলো কি জানো, ও না, এই গানটা হচ্ছে কি যে খুবই পজিটিভ একটা গান। এখন মানুষ নেগেটিভ যারা বোঝার তারা হচ্ছে বুঝে গেছে, যারা বুঝেনি তারা হচ্ছে গালাগালি করতেছে।
যারা
তো হয়েছে কি যে আমি হচ্ছে ভিডিওর শুরুতে হচ্ছে কলের ট্যাপটা দেখাই দিছি, এটা মেবি দেখেছেন, যদি গান দেখে থাকেন তাহলে এটাও দেখেছেন। তো ট্যাপটা হচ্ছে আমি এই মোচড়া দিয়েছিলাম, তখন পানি আর পড়তেছিল না, তার মানে আমার টাঙ্কির পানি শেষ হয়ে গেছে। তারপর না টাঙ্কি ছেদা হয়ে গেছে, টাঙ্কি ছেদা হইলে দেখা যায় কি কলে পানি পড়ে না। তো আমি হচ্ছে একটা মিস্ত্রি খুঁজতেছিলাম ওই মুহূর্তে, কারণ মিস্ত্রি না হলে তো টাঙ্কিটা ঠিক করা পসিবল না, তাই না? তাই হচ্ছে মিস্ত্রি ঠিক করতে হবে, তার জন্য কাকে ডাকতে হবে, মিস্ত্রি ডাকতে হবে। এখন নাম্বার ছিল কল লিস্টে একজনের নাম্বার ছিল, সেটা হচ্ছে সোনা বন্ধু, মানে মিস্ত্রির নামই ছিল সোনা বন্ধু। তো এখন ওই সোনা বন্ধুরে দৌড়া বলতেছিলাম, সোনা বন্ধু তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছেঁড়া হয়েছে, পানি তো আর থাকে না, কারণ কলের পানি শেষ।
মানে এটা গানের সুরে সুরে আপনার বন্ধুকে
হ্যাঁ, ওইটা হচ্ছে আমি গানের সুরে সুরে বলে দিচ্ছিলাম, না হলে ও সোনা বন্ধু আবার একটু মাথা মোটা ছিল, বেচারা আমার যে কথা, আমার টাঙ্কি তো একই কথা, ঠিকই তো, টাঙ্কি তো আমারই, আমার ছাদের উপর যে টাঙ্কি এটা আমার না, এটা কি অন্য কারো নাকি? তো পাবলিক ওইভাবে বলেছে। আসলে পাবলিকগুলো কিছু কিছু দুষ্টু পাবলিক আছে, তারা আবার অন্য মাইন্ডে নেয়, কিন্তু অন্য মাইন্ডে নেওয়ার কিছু নেই, টাঙ্কি তো আমারই, ঠিকই তো আছে। না, অবভিয়াসলি নাট বল্টু লাগবে, কারণ আমার সোনা বন্ধু যে মিস্ত্রিটা, ও সব কিছু নিয়ে এসেছিল, নাট বল্টু সব কিছু নিয়ে এসেছে। হ্যাঁ, ওটা হচ্ছে যে পাইপ ছিল টাঙ্কিতে, তো নাট বল্টু দিয়ে ঠিক করে হচ্ছে আবার ট্যাপ মেরে দিয়েছি। আচ্ছা, এত কথা আমি জানি না, আমার কন্টেন্ট দেখে পাবলিক কী শিখবে জানি না। যদি এরকম কিছুই হইতো তাহলে দেশে ইন্ডিয়াতে সানি লিওন থাকতো না, বাংলাদেশে পরিমণি থাকতো না। যদি এরকম কিছু আমাদের নায়িকাদের থেকে যদি পাবলিক কিছু শিখতো, তাহলে পরিমণি কেন এরকম খোলামেলা ড্রেসে পিক ছাড়ে, সানি লিওন কেন এরকম খোলামেলা গান করে? তাহলে তাদের থেকে পাবলিক কী শিখতেছে? খালি কি আমি একাই উল্টাপাল্টা করি, আর মানুষ কি উল্টাপাল্টা করে না? আমার মতো উল্টাপাল্টা করার মানুষের অভাব নেই, অভাব নেই। তাহলে তাদের থেকে কি শিখতেছে?
আপনি কি বাংলাদেশের সানি লিওন হতে চান?
হ্যাঁ, আমি অবশ্যই অলরেডি হয়েছি, কারণ হচ্ছে আমাকে সবাই বলে মোটামুটি যে আপু আপনাকে সানি লিওনের মতো দেখা যায়। আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি, কারণ এটাও কিন্তু একটা গুণ সানি লিওন হওয়া। কারণ সানি লিওন কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর, আর সে তার যে ফিগার সেটা অন্য কোনো কারো পাবেন না ইন্ডিয়ার ভিতরে, সেই মনে হয় যে এক নাম্বার। তো সে ইন্ডিয়াতে এক নাম্বার, আমি বাংলাদেশে এক নাম্বার, সমস্যা কি? খালি আমি ছোট সানি লিওন, সে বড় সানি লিওন।